আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমরা ইতিমধ্যেই দুটি প্রজেক্টে কাজ করছি, কিন্তু আমার মনে হয় অনেকেই এই তথ্যটা এখনও জানে না যে আমরা দ্বিতীয় নম্বর প্রজেক্টে যুক্ত হয়েছি বা কাজ চলছে। এর মধ্যে আরেকটি নতুন অ্যানাউন্সমেন্ট চলে এসেছে। আমরা আগামীকাল থেকে আরও একটি প্রজেক্টে কাজ করতে পারবো, যার নাম হচ্ছে, আমরা যদি একটু তাদের অ্যানাউন্সমেন্টে যাই, অ্যানাউন্সমেন্টে গিয়ে দেখি যে তাদের হচ্ছে 8 মিলিয়ন আক্কা কয়েন airdrop পাবো আমরা, যেটা স্টার্ট হবে আগামীকাল 26 তারিখ 10টায় ইউটিসি সময় অনুযায়ী, যেটা হচ্ছে বাংলাদেশ সময় অনুযায়ী বিকাল 4টায় শুরু হবে এবং এটা শেষ হবে হচ্ছে অক্টোবর মাসের 26 তারিখ, যেটা 2 মাস ব্যাপী চলবে এবং এটা শেষ হবে সেম টাইম বিকাল 4টার দিকে শেষ হবে। এইটি হচ্ছে মূলত 8 মিলিয়নের একটা কয়েন, অর্থাৎ খুবই কম কয়েন। আমরা এই কয়েনটাও খুব ভালো একটা পেমেন্ট পেতে পারি। যারা আমরা কাজ করছি আপনারা সকলেই যুক্ত হয়ে নেবেন। আর অনেকেই H1 যে প্রজেক্টটা আছে এটা অনেকেই জানেন না, কিভাবে যুক্ত হবেন প্রজেক্টে আগামীকালকে সেটা দেখাই দিব আমি। এবং পাশাপাশি H1-এ আপনারা যুক্ত হয়ে নেবেন যারা ইতিমধ্যে সিটিওতে যুক্ত আছেন বা কোনোটাতে যুক্ত নাই, যুক্ত হবেন। কিভাবে যুক্ত হবেন দেখেন, প্রজেক্টে যাবেন, প্রজেক্টে ক্লিক করার পরেই আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের এখানে H1 নামে একটা প্রজেক্ট চলছে। এই যে জায়গাটা রয়েছে H1-এর, এখানে যে কোনো এক জায়গায় ক্লিক করলে হবে হ্যাভেন 1। ওকে, এখানে যদি আমরা ক্লিক করি, ক্লিক করার পর উপরে দেখেন দেখাচ্ছে আমার এখানে এক্সিট airdrop. এইখানে আপনার থাকবে হচ্ছে পার্টিসিপেট ইন airdrop. এখানে ক্লিক করলে, ক্লোজ করলে আপনি চলে আসলে দেখবেন যে আপনি যুক্ত হয়ে গেছেন। এটা হচ্ছে H1-এ যুক্ত হলেন। আর সেমভাবে আমরা সিটিওতে যদি যুক্ত হতে চাই, এখানে আমরা এর যে অংশটা আছে এর অংশটার যে কোনো এক জায়গায় ক্লিক করবো। সেমভাবে ক্লিক করলে আমরা আবার ওইখানে পার্টিসিপেট ইন airdrop পাবো, ডান পাশে উপরে আমরা যুক্ত হয়ে নিব। এই সেম জিনিসটাই আমাদের আগামীকালকেও করতে হবে। এখানে আমরা উপরেই পাবো, আমরা আমাদের যে আক্কা যে কয়েনটা আছে এইরকম এই এইচ হ্যাভেন ওয়ানের জায়গায় আমরা পাবো এবং হ্যাভেন ওয়ানটা নিচে চলে আসবে। ওকে, এখানে আমরা ক্লিক করার পরে পার্টিসিপেট ইন airdrop-এ ক্লিক করলে আমাদের airdrop-টা শুরু হবে। 24 ঘন্টার মধ্যে যে কোনো এক সময় ক্লিক করলেই হবে। আমরা যখনই ইচ্ছা তখনই ক্লিক করতে পারবো। প্রতি ঘন্টায় ঘন্টায় মাইনিংয়ে এটা হয়, আপনারা সকলেই জানেন। আমরা ক্লিক করবো ইনশাআল্লাহ। আমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে খুবই চমৎকার চমৎকার কিছু প্রজেক্ট দিচ্ছি এবং আমাদের বিভিন্ন বিষয়গুলো শেয়ার করছি আপনাদেরকে হেল্প করার জন্য। সো আপনারা যারা এখনও হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হননি, দ্রুত হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হবেন। আমার ইউটিউবে এখনও যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন। কোনো বিষয় থাকলে কমেন্ট করবেন, লাইক তো অবশ্যই করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।